দেখেন আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেটে বরাবরের মতো, এবং এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো পেমেন্ট করতে পারবেন না এবং অগ্রিম কোনো পেমেন্টও নেয় না, আইডি কার্ডের ছবি দিলে হয়। এবং এছাড়াও সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাসায় যাওয়ার পর এই কাঠগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন মিস্ত্রি দিয়ে, যেটা অরজিনাল আকাশমনি কাঠ কিনা। তো ভিউয়ার্স চলেন দেখা যাক সীমিত প্রাইজের ভিতরে কিছু খাটের পিকচার বা ভিডিও। দেখেন এটা কিন্তু মাত্র বাইশ হাজার টাকায় সেমি বক্স কাঠ। হেড সাইডটা দেখেন অনেক গর্জিয়াস, থিকনেস হবে সলিড দুই ইঞ্চি এবং কাঠের ফাইবারগুলো দেখেন অস্থির লাগতেছে। এটা কিন্তু অরজিনাল আকাশমনি কাঠ এবং কালার বানিশ সম্পূর্ণ করে দিবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা। এবং হাইসাগুলো দেখেন অনেক সুন্দর লাগতেছে। পাশাপাশি দেখেন আরো একটা বাইশ হাজার টাকায় সেমি বক্স কাঠ, ওয়াও অস্থির লাগতেছে। কাছ থেকে দেখে আপনাদের কাঠের ফাইবারগুলো দেখেন অস্থির লাগতেছে। এই যে হেড সাইড থেকে ওয়াও লেগ সাইডটা সিম্পল কাঠের ভিতরে হবে, এটাও কিন্তু বাইশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আপনার এখানে হিউজ পরিমাণে ক্যাবিনেট আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ক্যাবিনেট পাবেন এত সুন্দর একটা। এই যে দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কত সুন্দর একটা ক্যাবিনেট। আলমিরা আছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে, সোফা সেট আছে আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পঁচিশ হাজার টাকার ভিতরে আছে। এই যে মাত্র বাইশ হাজার টাকায় হাফ বক্স কাঠ, এটাও কিন্তু বাইশ হাজার টাকায় হাফ বক্স কাঠ দেখেন। এবং ডাইনিং টেবিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা ডাইনিং টেবিল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এখনই ক্রয় করুন।